হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছয় কাঠার একটা প্লটের ভিডিও দেখাবো। এই প্লটটার অবস্থান হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল, অর্থাৎ ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে শহীদনগরে অবস্থিত, কিন্তু মৌজা পড়ছে মাতুয়াইল ঢাকার ভিতরে। সামনের যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে ষোলো ফিটের একটা রোড। আর পাশে যে বড় বিল্ডিংটা দেখালাম, এখানে পাশে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, অনেকেই শেয়ারে জমি নিয়ে হচ্ছে বড় বড় বিল্ডিং করছে। আর এই ষোলো ফিটের রোডটা একদম সামনের দিকে গেছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে সামনের দিকে, যে সামনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজউক অনুমোদিত কয়েকটা ভবনের কাজ চলতেছে। আর এই যে সামনের যে প্লটটা হাতের বাম পাশে, এই প্লটটা দেখালাম, দেখাচ্ছি, এই প্লটটাই বিক্রি হবে। এই যে বাম পাশের এই প্লটটা প্লটটা বিক্রি হবে। প্লটটা স্কোয়ার আছে, দৈর্ঘ্য প্রস্থ প্রায় কাছাকাছি, সামনের রাস্তা হচ্ছে ষোলো ফিট। এই প্লটটা বিক্রি হবে। যারা শেয়ারে জমি কিনে বিল্ডিং করতে চান তাদের জন্য পারফেক্ট হবে, এবং কেউ যদি এক মালিকানায় কিনতে চান তাদের জন্য তো ভালোই, অবশ্যই ভালো। আর এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা। মৌজা মাতুয়াইল, ঢাকার ভিতরে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এর ভিতরে পড়ছে। অর্থাৎ ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র দশ মিনিটের ভিতরেই আপনি এখানে আসতে পারবেন। অটোতে দশ টাকা ভাড়া নেবে। এই জমিটা বিক্রি হবে। জমিটার কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, আমরা যাচাই বাছাই করা। এই জমিটা নিতে পারেন, খুব পারফেক্ট একটা জমি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমরা একদম সর্বনিম্ন জায়গা থেকে একদম সর্বোচ্চ জায়গা পর্যন্ত সব ভিডিওই আমরা দিচ্ছি, কম দামি জায়গা থেকে বেশি দামি জায়গা পর্যন্ত। আসসালামু আলাইকুম।